আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আজ পবিত্র ঈদ উল ফিতরের দিন। বহু জায়গায় জামাত হয়ে গেছে এবং বহু জায়গায় জামাত রানিং এবং বহু জায়গায় ঈদের জামাত আরও পরে হবে। তো সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে আমি এই বার্তাটুকুই দেব, ঈদের পবিত্র দিনেতে কোনো দুর্ঘটনা, কোনো আনন্দের মেলান ঘটুক বা কোনো দুর্ঘটনা ঘটুক, এটা আমরা চাই না। খুব শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের সঙ্গে আজকের দিনটা পার হোক, এটা আমরা কামনা করি। দেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত নাজুক। এই পরিস্থিতি মাথায় রেখে কোনো রকম কোনো উত্তেজনা, কোনো ঝঞ্ঝাট, কোনো ঝগড়া ঝামেলায় কেউ মাথা দেবেন না এবং সর্বোপরি ঈদের দিনে রাস্তাঘাটে অত্যন্ত সাবধান এবং সতর্কতার সঙ্গে চলাচল করা। সেই পাশাপাশি আমি খাস করে অনুরোধ করব, আমাদের দেশের যত ছেলে মেয়ে পড়াশুনো করছে স্কুল, কলেজে, মাদ্রাসায়, তাদের সকলের পড়াশোনার জন্য সবাই দোয়া করবেন এবং তাদের সফলতা আমরা কামনা করছি। যারা আজকের পাঠরত, তারা আগামী দিন এই দেশের ভবিষ্যৎ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াক। শেষ কথা আপনাদের কাছে এটাই যে আমাদের কারো আনন্দে কারো চলার পথের বিঘ্ন ঘটুক বা আমার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ কখনো না হয়, এ ব্যাপারে সবাইকে শান্ত থাকতে অনুরোধ করব। শান্তি, সম্প্রীতি এবং সৌহার্দ্যের এই দেশ, এই ভারতবর্ষ, এই রাজ্য, এটা এখানকার শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব। এবং পাশাপাশি এটাও বলবো, পুলিশকে কেউ কখনো শত্রু মনে নেবেন না। তারা আমাদের বন্ধু, তারা আমাদেরই ঘরের সন্তান। সুতরাং তাদের পরামর্শ মতো রাস্তাঘাটে চলার জন্য হেলমেট ব্যবহার করা, যাদের লাইসেন্স নেই তাদের হাতে বাইক ছেড়ে না দেওয়া, সর্বোপরি আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সবসময় পুলিশের সঙ্গে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।